নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনের নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো কাতলা মাছের একটা দুর্দান্ত রেসিপি। আপনারা এই ছোট্ট চ্যানেলটাই কাতলা মাছের অনেক রকমের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তার থেকে কিন্তু আজকের রেসিপিটা কিন্তু খুবই সুস্বাদু হতে চলেছে। আর ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই কিন্তু এত সুন্দর রেসিপিটা বানানো যায়। তা দেখে নিন একটা লাইক দিয়ে আজকের রেসিপিটা কিভাবে বানাই। সম্পূর্ণ রেসিপিটা না দেখলে কিন্তু আপনারা পারফেক্ট এইভাবে কিন্তু বানাতে পারবেন না, আর টেস্টটাও ঠিক মতো আসবে না। তার জন্য কিন্তু পুরো রেসিপিটা জুড়ে থাকতে হবে। এবার প্রথমে নিয়ে নিয়েছি এখানে 500 গ্রাম কাতলা মাছ। কাতলা মাছটাকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। মাছ কিন্তু সব থেকে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেয়ার পর জলটাকে ঝরিয়ে নিয়ে এখানে নুন আর হলুদ আমি মাখিয়ে নেব। সবার আগে কিন্তু এই কাজটাই করে নিতে হবে, তাহলেই কিন্তু মাছের স্বাদটা ভালো পাওয়া যায়। দেখুন ভালো করে আমি রগড়ে রগড়ে মাছের নুন আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। আর মাছের রেসিপি, এই রেসিপিটা কিন্তু খুবই সুস্বাদু আর বানাতেও কিন্তু খুবই ঝটপট বানানো যে হয়। আপনারা যে কোনো একটা দিনে এই রকম একটা রেসিপি বানিয়ে খেতে পারেন বা কোনো আত্মীয় পরিজনদের খাওয়াতে পারেন। এখানে দেখুন গ্যাসটাকে অন করে দিয়ে আমি কড়াইটা চাপিয়ে দিলাম আর বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। আমি পুরো রেসিপিটা সর্ষের তেলেই বানাবো, আপনারা এখানে সাদা তেলেও দিতে পারেন, তবে সর্ষের তেলেই এই রেসিপিটা করলে তার টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। ভালো করে আগে তেলটাকে গরম করে নিতে হবে, তারপরে কিন্তু কড়াইয়ের গায়ে এইভাবে মাখিয়ে নিতে হবে। তাহলে কি হবে, কাতলা মাছটা ভালোভাবে কিন্তু ভাজা হয়ে গেলে আপনারা উল্টে পাল্টে দিতে পারবেন, আর না হলে কিন্তু কড়াইয়ের গায়ে অনেক সময় মাছটা আটকে যায়, আপনারা ঠিকমতো কিন্তু উল্টাতে পারবেন না। তার জন্য কিন্তু এইভাবে তেলটাকে গরম করে নিতে হবে, তেলের ছাড়া কড়াইয়ে কিন্তু মাখিয়ে নিতে হবে। এরকম ছোট্ট ছোট্ট টিপস আমার এই রেসিপিতে অনেক কিছুই থাকবে, আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন। ছোট ছোট টিপসই আপনাদের কাছে কিন্তু রান্না করতে সুবিধা করে দেবে। দেখুন ভালো করেই কিন্তু মাছগুলো এপিট করে ওপিট করে কিন্তু হালকাভাবে আমি ভেজে নেব। আর এই ফ্লেমের সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম ফ্লেমে রেখে দেবেন। সব সময় মাছ ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে মাছ ভাজবেন, তাহলে কিন্তু সুন্দরভাবে মাছটা ভাজাও হয়ে যাবে আর বেশি ওপরটা কিন্তু ভালো করে লাল হবে না। আর মাছ কিন্তু বেশি লাল করে ভাজলে মাছের টেস্টটা একদম চলে যায়, আর উপরের যে চামড়াটা সেটা কিন্তু একটা চামড়া ভাব চলে আসে। দেখুন মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার বাকি যে মাছগুলো ছিল সেগুলোও কিন্তু একইভাবে আমি এরম ভাজতে দিয়ে দিলাম। এবার আমি এই সময় একটা মশলা তৈরি করে নেব। সেখানে নিয়ে নিলাম আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর দিয়ে দেব এখানে কিছুটা আদা, একদম সিম্পল একটা রেসিপি হবে, একটু অন্য রকম করে বানানোর চেষ্টা করেছি আপনাদের জন্য। আর দিয়ে দিলাম এখানে একটা বড় সাইজের টমেটো, আর দিয়ে দেবো কিছুটা আদা, আর দিয়ে দেবো কিছুটা রসুন। আমি আমার মাছের পরিমাণ মতো এখানে মশলাটাকে তৈরি করেছি, আর ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ মতো দেবেন। দিয়ে দিলাম 5টা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম গোটা জিরে। সামান্য একটু জল দিয়ে সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব। একটা মসৃণ পেস্ট এখানে বানিয়ে নিতে হবে। দেখুন পেস্টটা কতটা মসৃণ হয়েছে। এইভাবে বান্নাটাকে করে নিতে হবে। আর ওদিকে মাছটাকে আমি উল্টে দিলাম। এবার আর একটা পেস্ট করে নেব, সেটা হলো কালো সর্ষে আর হলুদ সর্ষে। এটা কিন্তু আমি শিলে সুন্দরভাবে একটু জল দিয়ে একটু পেস্ট করে নেব। এটা কিন্তু আলাদাভাবেই পেস্ট করবেন, একসঙ্গে পেস্ট করতে যাবেন না, তাহলে কিন্তু কষার সময় তেতো ভাব হয়ে যাবে, স্বাদটা কিন্তু ভালো আসবে না। এবার ওই মাছগুলো তুলে নিলাম আর আরেকটু পরিমাণে তেল দিয়ে দিলাম, আর এখানে গোটা গরম মশলা ফোড়ন দিলাম। গোটা গরম মশলার মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ, গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি। সুন্দরভাবে কিন্তু এই গোটা গরম মশলাটাকে ভেজে নিতে হবে। মিষ্টি একটা গন্ধ হলেই এখানে দিয়ে দেবো একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে কিন্তু এখানে ভেজে নিতে হবে একটু লবণ দিয়ে। আমি পেঁয়াজটা দিয়েছি কেন না, বাটা যে পেঁয়াজ সেটা কিন্তু স্বাদটা দিলে, এমনি ডাইরেক্ট যদি কাঁচা পেঁয়াজের যে বাটা সেটা দিলে কিন্তু স্বাদটা একটু অন্যরকম আসে। তার জন্য এরকম সামান্য একটু পেঁয়াজ কুচি যদি ভেজে ওই বাটা পেঁয়াজটা দেয়া যায় তাতে কিন্তু টেস্টটা অনেক ভালো আসে। তার জন্য কিন্তু আমি একটু গোটা পেঁয়াজও এখানে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এখানে যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দেব। দিয়ে একদম মিডিয়াম ফ্লেমে আমি মশলাটাকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। যত ভালো করে কষাবেন এর পরিমাণ কিন্তু অনেকটাই কমে যাবে কষাতে কষাতে। এই সময় দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর কালারের জন্য দিয়ে দেব হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো। আমি যেহেতু এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি তার জন্য কিন্তু কাশ্মীর লঙ্কাটা দিচ্ছি। আপনারা কাঁচা লঙ্কা যদি পছন্দ না করেন এখানে লাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। তবে আমি বলবো কাঁচা লঙ্কার দিয়ে এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখুন আর শরীরকেও সুস্থ রেখে দিন। সুন্দরভাবে কিন্তু এখানে মশলাটা একটু কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এক চিমটি মতো চিনি, তাতে কিন্তু স্বাদটা সুন্দর আসে, ঝাল মিষ্টির ব্যালেন্সটা কিন্তু সুন্দর হয়। আরও কিন্তু আমি 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নেব। এর পরিমাণ একদম কমে আসবে আর তেল তেল হয়ে যাবে। সেই সময় কিন্তু আমি যে সর্ষেটা বেটে রেখেছিলাম সেই সর্ষেটা আমি দিয়ে দেব।
সর্ষে অবশ্যই কষালে কিন্তু তেতো হয়ে যায়, তার জন্য সর্ষেটা কিন্তু পরে দেওয়ার চেষ্টা করবেন। দেখুন মশলাটা কিন্তু অনেকটাই কষিয়ে এসেছে আর পরিমাণে কিন্তু অনেকটাই কমে গেছে। এই সময় দিয়ে দেব সর্ষে বাটাটা, আর ওই বাটি ধুয়ে কিন্তু অল্প একটু জলও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু এখানে মশলাটাকে কষিয়ে নিতে হবে আরও 1 মিনিট মতো। বেশিক্ষণ কষাবেন না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। জাস্ট 1 মিনিট মতো এখানে কষিয়ে নেব হালকা ফ্লেমেতে। দেখুন কষানো হয়েই এসেছে। খুবই টেস্টি হয় এই মাছের রেসিপিটা, একবার বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আপনাদের জানাতে ভুলবেন না। আপনাদের এক একটা কমেন্ট কিন্তু আমাকে আরও উৎসাহ এনে দেবেন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। দেখুন এখানে জল দিয়ে দিলাম, পরিমাণ মতো এখানে জল দিয়ে দিতে হবে। বেশি ঝোল করলে কিন্তু এই রেসিপিটা ভালো লাগে না, একটু গেবি গেবি রাখলেই বেশ ভালো লাগে। তার জন্য এখানে জল দিয়ে দিলাম। ভালো করে এখানে 2 থেকে 3 মিনিট মতো এখানে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেওয়ার পর কিন্তু ভেজে রাখা মাছটাকে দিয়ে দিতে হবে। আগে গ্রেভিটাকে ভালো করে ফুটিয়ে নেবেন, তারপরে মাছটাকে দেওয়ার চেষ্টা করবেন, তাতে কিন্তু এই মাছের রেসিপিটা আরও সুন্দর খেতে লাগে। আর এই যে গ্রেভিটা ভালো করে যদি না ফুটিয়ে মাছগুলো দেন, তাহলে কিন্তু মাছগুলোর টেস্টটা কিন্তু একদম কমে যায়। দেখুন ভালো করে ফুটিয়ে নেওয়ার পর গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে একে একে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আরও 2 মিনিট আমি এখানে ভালো করে ফুটিয়ে নেব একদম লো ফ্লেমে। তাহলেই দেখবেন মাছটা অনেকটাই নরম সফট হয়ে যাবে আর গ্রেভিটাও কিন্তু অনেকটাই গাঢ় হয়ে যাবে আর এর টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। দেখুন সুন্দরভাবে গ্রেভিটা ফুটে উঠেছে, গাঢ়ও হয়ে গেছে। এবার এই সময় দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা। ধনে পাতা দিয়ে ভালো করে গ্যাসটাকে অফ করে দিয়েছি। অফ করে দেওয়ার পর কিন্তু আমি একে একে মাছগুলো অন্য একটা প্লেটে তুলে নেব আর গরম গরম ভাত ধোঁয়াওটা ভাতের সঙ্গে পরিবেশন করব। তো আজকের এই মাছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন মাছটা এতটাই নরম সফট হয়েছে যে দেখেই খেতে ইচ্ছা করছে। আমার অনুরোধ রইল এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে কিন্তু শেয়ার করতে ভুলবেন না বন্ধু বান্ধবীদের সঙ্গে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের দিন পরের একটা নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণ আপনাদের টাটা।